একটুর জন্য মিস। একটু স্লো মারেন। ও সুন্দর, একটুর জন্য হলো না। রাবেয়া বেগমও একটি বল ঝুড়িতে নিক্ষেপ করতে সক্ষম হয়েছেন। থ্রি, একটু সাইডে মারেন যাতে ঝুড়ির ভিতরে পড়ে। একইভাবে চলে গেল আবার। একটু সাইড করে মারেন। দুঃখজনক ভাবে একটিও ফেলতে পারেনি। আলিমা, আলিমা বল নিক্ষেপ করতেছেন। One two three. একটু স্লো মারেন যাতে ঝুড়ির ভিতরে পড়ে। একটু স্লো মারেন, সুন্দরভাবে ঝুড়ির ভিতরে মারেন। স্লো স্লো, আর একটু স্লো। কিন্তু দুঃখজনক ভাবে একটিও বলও ফেলাতে পারলেন না। শ্যামলী, কাকলি এবং কুলসুম, আপনারা দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হয়ে যান। যারা দুইটা করে ফেলতে পারছেন, শ্যামলী, কাকলি এবং কুলসুম, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনজন নেওয়ার ঘোষণা করেছি। এবং এই দ্বিতীয় রাউন্ড হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে যে প্রথম হবে সেই প্রথম। প্রথম পুরস্কার হিসেবে থাকতেছে বিআরবি সিলিং ফ্যান এবং দ্বিতীয় জনকে পুরস্কৃত করা হবে একটি প্রেসার কুকার দিয়ে। তৃতীয় পুরস্কার হিসেবে থাকতে এসে একটি সুন্দর ময়লা ফেলার ঝুড়ি। আমরা স্টার্ট করে দিচ্ছি দ্বিতীয় রাউন্ডের খেলা। শ্যামলী বল নিক্ষেপ করতেছেন। One two three. ও সুন্দর, একবারে ঢুকে পড়েছে। একটু স্লো স্লো, একটু স্লো মারেন যাতে সব ঢুকে পড়ে। একটু স্লো, ঠিক আছে, খুব সুন্দর। ও সুন্দর, একটু সময় নেন। আবারও দুইটি বল নিক্ষেপ করেছেন শ্যামলী। শুরু। ও সুন্দর, একটু স্লো মারেন যাতে সব বল ভিতরে ঢোকে। আর একটু ফাস্ট। সুন্দর, এরপর আছেন কুলসুম।
তিনটা ফেলছে,
এরপর আছেন কুলসুম।
আপনাকে চারটে ফেলতে হবে।
মারেন। ও একটু স্লো মারেন। আহা হা হা, হলো না। ও ফেলতে পারছে। এরপর কিন্তু শুরু হয়ে গেছে তৃতীয় রাউন্ডের খেলা, সেকেন্ড এবং থার্ড। ফার্স্ট কিন্তু আমরা পেয়ে গেছি ইতিমধ্যে এই কাকলিকে। ও একটু স্লো মারেন যাতে ঢুকে যায়। আরে একটু স্লো। আহা আহা রে, হলো না একটু জন্য। আসতেছেন কুলসুম। কুলসুম কিন্তু একটি বল চাইনিজ মশালে ঢুকাতে পারলেই হয়ে যাবে সেকেন্ড।
একটা ঢুকাইতে পারলেই সেকেন্ড,
ওয়ান টু থ্রি, একটি বল ঢুকাতে পারলেই হয়ে যাবে সেকেন্ড। দেখি পারে কিনা। ও কিন্তু ঢুকলো না। একটু স্লো মারেন যাতে ঢুকে যায়।
সেকেন্ড পেয়ে গেছি আমরা।
আমরা দ্বিতীয় পেয়ে গেছি তৃতীয় পেয়ে গেছি এবং তৃতীয় পুরস্কার হিসেবে নিচ্ছেন শ্যামলী। খুব সুন্দরভাবে তৃতীয় পুরস্কার নিয়ে আপনার খুব ভালো লাগতেছে। সুন্দর। প্রেসার কুকার, প্রেসার কুকার নিচ্ছেন দ্বিতীয় পুরস্কার হিসেবে কুলসুম। মুরব্বী মুরব্বী পুরস্কার হিসেবে থাকতেছে একটি বাম্পার সিলিং ফ্যান। আসতেছেন প্রথম প্রতিযোগী কুলসুম। মহামান্য স্যারের হাত থেকে পুরস্কার নিচ্ছেন কুলসুম।
আরে কাকুলি কাকুলি
একটু ক্যামেরার দিকে, একটু ক্যামেরার দিকে। খুব সুন্দর।
ছাড় দেন না কেন ভিডিও করবে রে।
খেলাটি ইতিমধ্যে হয়ে গেল।